মবারক ও অভিনন্দন অথপর সংগঠনের উদ্ধকে জানাই ধন্যবাদ ও কৃতজ্ঞতা কারণ আমাদের মতো নগন্য কিছু ব্যক্তিকে এই মহৎ অনুষ্ঠানে কিছু বলার ও কিছু করার সুযোগ দেওয়ার জন্য পর কথা বর্তমান বিজ্ঞান তথা প্রযুক্তির যুগে সোশ্যাল মিডিয়ার গুরুত্ব অপরিসীম এক কথায় মানব জীবন এখন সোশ্যাল মিডিয়া দ্বারা আবর্তিত একটা সময় ছিল মানুষ ঘুম থেকে উঠে খবরের কাগজ পড়তো বা রেডিও শুনত কিন্তু মানুষ এখন মুঠোফোনে আবদ্ধ এক কথায় পুরো পৃথিবী এখন মানুষের হাতের মুঠোয় ঠিক এমন সময় মেন স্ট্রিম মিডিয়াগুলো যখন প্রভাবশালী গোষ্ঠীর দাবিদারি করতে ব্যস্ত মিথ্যা খবর পরিবেশন করে দেশ ও জাতিকে বিভ্রান্তির মধ্যে ফেলছে ঠিক সেই সময় আপনি সোশ্যাল মিডিয়াতে সত্য খবর পেয়ে যাবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আপনি সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন আর এই পয়েন্ট থেকেই মুফতি আব্দুল মাতির সাহেবের ভাবনা কিভাবে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগানো যায় কিভাবে একটা শক্তিশালী সোশ্যাল মিডিয়া টিম গঠন করে সত্যকে মিথ্যার থেকে আলাদা করা যায় আর এই ভাবনারই ফসল এই সাইবার গ্রুপ প্রথমে দশ বারো জনকে নিয়ে একটা ছোট্ট দল দিয়ে এই সাইবার গ্রুপে যাত্রা শুরু হয় মিটিমিটি পায়ে কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে বর্তমানে সাইবার গ্রুপ একটা পরিণত হয়েছে এমন এখন প্রশ্ন আসতে পারে সাইবার গ্রুপ কি করে কি তাদের কাজ আমরা জানি আমাদের সংগঠন বহুমুখী কর্মযজ্ঞের মধ্যে দিয়ে প্রবাহিত হয় মূলত সেই কর্মধারাগুলোকেই প্রচারের আলো এনে মানুষকে উদ্বুদ্ধ করা হয় দেশ ও দশের কাছে সংগঠনের কাজগুলোকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৌঁছানোই মূল লক্ষ্য বা কাজ আরেকটা কাজ সাইবার গ্রুপ খুব ভালোভাবে করে তা হল অন্যায়ের প্রতিবাদ ও ভণ্ডদের মুখসুন্মোচন আসলে বর্তমান এই ব্যস্ততার যুগে খুব অল্প সময়ে কোনো বিষয়ে প্রতিবাদ ও প্রতিরোধ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দ্রুত করা যায় বা কোনো বিষয়ে খুব দ্রুত জনমত গঠন করা যায় আর এই অন্যায় এবং ভণ্ডদের বিরুদ্ধে প্রতিবাদ ও জনমত গঠন করতে যেয়ে কখনো কখনো সাইবার পরিবারের ছেলেদের কটু কথা শুনতে হয় কেউ চামচা বলে কেউ গালি দেয় কেউ বলে কুকুর অনেকে ভাবে সাইবার গ্রুপকে পয়সা দিয়ে পোষা হয় কিন্তু বাস্তব হল সাইবারের সদস্যরা প্রত্যেকেই কাঠের করি খরচ করে সংগঠন করে না তারা টাকা নেয় না সংগঠন তাদের টাকা দেয় পুরোটাই সংগঠনকে ভালোবেসে সাইবারের ছেলেরা কাজ করে এই কাজ করতে যে জালেন ও ভণ্ডদের দ্বারা প্রান্যাসের হুমকি ও পুলিশ কেসের সম্মুখীন হতে হয় তা সত্ত্বেও সাইবারের আপতলীয় শিক্ষিত ছেলেগুলো কখনো প্রতিবাদ থেকে পিছিয়ে আসে না কারণ তারা লিল্লা ও খুলুস হিয়াতের উপর কাজ করে সত্যি বলতে অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত সাইবার গ্রুপ ভণ্ডদের কাছে একটা আতঙ্কের নাম পরিশেষ উপস্থিত জনমন্ডলীর কাছে দোয়া চাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন হকের উপর অটল ও অবিচল থাকতে পারি এবং এই সংগঠনের সাথে যুক্ত থেকে কয়েমের জন্য কিছু করতে পারি আমিন আসসালামু আলাইকুম